সর্বপ্রথম মৃত্যুর হাত থেকে বেঁচে যেত দাউদ আলাইহিস সালাম।
সর্বপ্রথম মৃত্যুর হাত থেকে দাউদ আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দাউদ আলাইহিস সালাম একজন বাদশা ছিলেন।
দাউদ আলাইহিস সালাম বাদশা ছিলেন।
এরপরে দাউদ আলাইহিস সালামের ছেলে সুলাইমান আলাইহিস সালাম, যিনি শুধুমাত্র মানুষের বাদশা ছিলেন না, শুধুমাত্র একটা ভূখণ্ডের মালিক ছিলেন না, তিনি মানুষ জগতের এবং উদ্ভিদ জগতের এবং মৎস্য জগতের সাগরের নিচে যে মাছ ছিল, ওই মাছগুলোরও বাদশা ছিল, ওই মাছও তার সাথে কথা বলতো।
এরপরে দাউদ সালাম, যিনি শুধুমাত্র মানুষের বাদশা ছিলেন না, শুধুমাত্র একটা ভূখণ্ডের মালিক ছিলেন না, তিনি মানুষ জগতের এবং উদ্ভিদ জগতের এবং মৎস্য জগতের সাগরের নিচে যে মাছ ছিল, ওই মাছগুলোরও বাদশা ছিল, ওই মাছও তার সাথে কথা বলতো।
তিনি খাবার দিতে তিনি ডাক দিলে উড়ে চলে আসতেন, ঠিক কিনা বলেন?
তিনি খাবার দিতে, তিনি ডাক দিলে চলে আসতেন, ঠিক কিনা বলেন?
যদি ক্ষমতার বলে বাঁচা যাইতো তাহলে সর্বপ্রথম ক্ষমতা খাটিয়ে বাঁচতে পারত সুলাইমান আলাইহিস সালাম, ঠিক কিনা?
যদি ক্ষমতার বলে বাঁচা যাইতো তাহলে সর্বপ্রথম ক্ষমতা খাটিয়ে বাঁচতে পারত সুলাইমান আলাইহিস সালাম, ঠিক কিনা?
কিন্তু সেই সুলাইমান আলাইহিস সালাম এই মালাকুল মাউত থেকে, এই মৃত্যুর হাত থেকে বাঁচতে পারেন নাই।
সালাম থেকে এই হাত থেকে বাঁচতে পারেন নাই।
বুঝতে হবে দুনিয়াতে যত বড় প্রভাবশালী হোক না কেন, যত বড় ভূখণ্ডের মালিক হোক না কেন, এই মৃত্যুর হাত থেকে বাঁচার কোনো উপায় নাই।
বুঝতে হবে দুনিয়াতে যত বড় প্রভাবশালী হোক না কেন, যত বড় ভূখণ্ডের মালিক হোক না কেন, এই মৃত্যুর হাত থেকে বাঁচার কোনো উপায় নাই।
এই মৃত্যুর হাত থেকে বাঁচার কোনো উপায় নাই।
উপায় নাই।
এরপরে আমার ভাইরা,
ভাইরা,
আপনারা জানেন অমুসলিম বাদশা, কাফের বাদশা ফেরাউন, এত ক্ষমতা তার ছিল যে ব্যক্তি কোনো মানুষকে যদি মারতে চাইতো মেরে দিতে পারত, তা কাউকে যদি আজাদ করে দেওয়ার ইচ্ছা করতো আজাদ করে দিতে পারত, কাউকে জেল থেকে মুক্ত করে দেওয়ার ইচ্ছা করলে মুক্ত করে দেওয়ার ক্ষমতা তার ছিল।
আপনারা জানেন বাদশা, ফেরাউন এত ক্ষমতা ছিল যে মানুষকে যদি মারতে চাইতো মেরে দিতে পারত, তা কাউকে যদি আযাদ করে দেওয়ার ইচ্ছা করতো আযাদ করে দিতে পারত, কাউকে জেল থেকে মুক্ত করে দেওয়ার ইচ্ছা করলে মুক্ত করে দেওয়ার ক্ষমতা তার ছিল।
সেই ক্ষমতাধর সেই ফেরাউনও একদিন ক্ষমতাচ্যুত হওয়া লাগছে কি লাগে নাই?
সেই ক্ষমতাধর সেই ফেরাউনও একদিন ক্ষমতাচ্যুত হওয়া লাগছে কি লাগে নাই?
একদিন সে তার ক্ষমতা থেকে ক্ষমতা হারিয়ে এরপরে মিশর সাগরের সেই সমুদ্রের মধ্যে হাবুডুবু খেয়ে মরা লাগছে কি লাগে নাই?
একদিন সে তার ক্ষমতা থেকে ক্ষমতা হারিয়ে এরপরে মিশর সাগরের সেই সমুদ্রের মধ্যে হাবুডুবু খেয়ে মরা লাগছে কি লাগে নাই?
বরং ফেরেশতারা যখন সে আল্লাহ তাআলার কাছে অভিযোগ করা হচ্ছে, তখন ফেরেশতারা ওই সমুদ্রের তলদেশ থেকে মাটি নিয়ে তার মুখের মধ্যে ভরে দিয়েছে।
বরং ফেরেশতারা যখন সে আল্লাহ তাআলার কাছে অভিযোগ করা হচ্ছে, তখন ফেরেশতারা ওই সমুদ্রের তলদেশ থেকে মাটি নিয়ে তার মুখের মধ্যে ভরে দিয়েছে।
তাহলে বোঝা গেল দুনিয়াতে মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য কোনো ক্ষমতা কাজে আসে না।
তাহলে বোঝা গেল দুনিয়াতে মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য কোনো আসে না।
এরপরে আরেকজন মন্ত্রী, ফেরাউনের মন্ত্রী, ফেরাউনের অর্থমন্ত্রী কারুনকে আমরা সবাই চিনি।
এরপরে আরেকজন মন্ত্রী, ফেরাউনের মন্ত্রী, ফেরাউনের অর্থমন্ত্রী কারুনকে আমরা সবাই চিনি।
কারুনের এত সম্পত্তি ছিল, বলে তার শুধুমাত্র সম্পত্তির ভান্ডার হেফাজত করার জন্য যে তালাগুলা ব্যবহার করত, ওই তালাগুলা চাবি 12টা উটের পিঠে দেওয়া লাগতো।
কারুনের এত সম্পত্তি ছিল, বলে তার শুধুমাত্র সম্পদের ভান্ডার হেফাজত করার জন্য যে তালাগুলা ব্যবহার করত, ওই তালাগুলা 12টা উটের পিঠে দেওয়া লাগতো।
বলেন সুবহানাল্লাহ। তার এত সম্পত্তি ছিল যে তার সম্পত্তির এই হেফাজত করার জন্য যে তালা ব্যবহার করত, ওই তালা চাবিগুলা 12টা উটের পিঠে দেওয়া লাগতো।
ছিল যে তার সম্পত্তির এই হেফাজত করার জন্য তালা ব্যবহার করত, ওই তালা পিঠে দেওয়া লাগতো।
এই কারণ শেষ পর্যন্ত তার সম্পত্তির অপব্যবহার করার কারণে সম্পত্তি সহ মাটির তলে ধসে যাওয়া লাগছে, ঠিক কিনা বলেন?
এই কারণ শেষ পর্যন্ত তার সম্পত্তির অপব্যবহার করার কারণে সম্পত্তি সহ মাটির তলে যাওয়া লাগছে, কিনা বলেন?
একবারে সম্পূর্ণভাবে সে এবং তার সম্পত্তি সহ এরকম মাটির নিচে ধসে গেছিল।
একবারে সম্পূর্ণভাবে সে এবং তার সম্পত্তি সহ এরকম মাটির নিচে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে বোঝা গেল অর্থ দিয়া, ঘুষ দিয়া, এরকম খালু মামু ধরে মৃত্যুর হাত থেকে, মালাকুল মউত থেকে বাঁচা সম্ভব না।
দিয়া, দিয়া এরকম ধরে হাত থেকে থেকে বাঁচা সম্ভব না।
যেহেতু একজন নবী হওয়া সত্ত্বেও, একজন বাদশা হওয়া সত্ত্বেও মৃত্যুর হাত থেকে বাঁচতে পারে নাই, এবং একজন পাওয়ারফুল বাদশা ছিলেন, এতটা সত্ত্বেও মৃত্যুর হাত থেকে বাঁচতে পারে নাই।
যেহেতু একজন নবী হওয়া সত্ত্বেও, একজন হওয়া সত্ত্বেও মৃত্যুর হাত থেকে বাঁচতে পারে নাই, এবং বাদশা ছিলেন, বাঁচতে পারে নাই।
বোঝা গেল আমি আপনি যত ক্ষমতা, যত নেক আমল করি না কেন, এই মৃত্যু থেকে লুকাইয়া বাঁচা যাবে না।
আমি আপনি যত করি না কেন, এই মৃত্যু থেকে বাঁচা যাবে না।
এজন্য কবি বলেছেন, যে মরণ থেকে পালাও তুমি, সে মরণ তোমায় লইবে খুঁজি।
কবি বলেছেন, থেকে পালাও তুমি, সে মরণ তোমায় লইবে খুঁজি।
যদিও সুদূর আকাশ পানে, লুকাও সেতা বানিয়ে সিঁড়ি।
আকাশ পানে বানিয়ে সিঁড়ি।
কবি বলেছেন যে যে মরণ থেকে তুমি পালাও, সেই মরণ তোমাকে একদিন খুঁজে নিবেই।
কবি বলেছেন যে মরণ থেকে পালাও, সেই মরণ তোমাকে একদিন দিবেই।
যদিও তুমি সিঁড়ি বানাইতে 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 আসমান ছেদ করে তুমি আসমানের সেই প্রান্তে যাইও লুকাও, সেইখান থেকেও আজরাইল মৃত্যু তোমাকে গ্রাস করে তোমাকে মৃত্যুবরণ করতে হবে, ঠিক কিনা বলেন?
বানাইতে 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 আসমান ছেদ করে আসমানের সেই প্রান্তে লুকাও, সেইখান থেকেও আজরাইল তোমাকে গ্রাস করে তোমাকে মৃত্যুবরণ করতে হবে, ঠিক কিনা বলেন?
তাহলে এই মৃত্যুর হাত থেকে বাঁচার কোনো সুযোগ নেই।
তাহলে হাত থেকে বাঁচার কোনো সুযোগ নেই।